আমরা দেখছি যে বরিশাল শিক্ষা বোর্ডের সামনে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু অবস্থান নিয়েছে। ভাইয়া, একটু জানতে চাচ্ছি যে কি কারণে এই অবস্থান কর্মসূচি?
আমরা হচ্ছে গত পনেরো তারিখে হচ্ছে এই বিষয়ে আন্দোলন করছিলাম আমাদের পরীক্ষা পিছানোর বিষয়, কিন্তু আমাদের বরিশাল শিক্ষা বোর্ড জানাইছিল যে আমাদের পরবর্তীতে আমাদের ডিসিশন জানাবে, কিন্তু ষোলোই জুন হতেছে আমাদের পরীক্ষা বিষয়ে তেত্রিশটা জারি করছে এবং সাথে হচ্ছে ক্যালকুলেটরের নিয়ম সহ অনেকগুলো নিয়ম জারি করছে, যে জারিগুলো আমরা মানছি না। কারণ একটা সুস্থ পরীক্ষা যদি করতে একদিকে হচ্ছে আমরা পরীক্ষা পর্যাপ্ত সময় পাই নাই, পরবর্তীতে আমাদের উপর একটা মেন্টাল প্রেশার ক্রিয়েট করতেছে। তো আমাদের এখন একটাই দাবি যে আমাদের পরীক্ষা পিছাইতে হবে এবং তারই পরিপ্রেক্ষিতে ঢাকা সেন্ট্রাল টিম সহ বরিশালে প্রায় এগারোটা বোর্ড এবং বাংলাদেশে এগারোটা বোর্ডই হতেছে এই দাবিতে নামছে। যতক্ষণ ঢাকা সেন্ট্রাল বোর্ড থেকে আমাদের ডিসিশনটা আসবে ততক্ষণ এই আন্দোলন আমাদের চলমান থাকবে। ধন্যবাদ।
যদি বলেন যে আজকে আবার কি কারণে এখানে আপনারা জড়ো হয়েছেন?
আমাদেরকে বলা হয়েছে আমাদের পরীক্ষা থামাবে না এবং যথাসময় পরীক্ষা নেওয়া হবে, কিন্তু যথাসময় পরীক্ষা নেওয়ার কোনো যুক্তিযুক্ততা আমরা খুঁজে পাচ্ছি না। যখন করোনা এবং ডেঙ্গুর প্রকোপ দুটোই বাড়তেছে। আমাদের এখন বর্তমানে কার্যক্রম চলতেছে, আমরা মানববন্ধন করতেছি যে আমরা দুই মাস পরীক্ষা পিছাইতে চাই, আমাদেরকে দুই মাস পরীক্ষা পিছিয়ে দিতে হবে।
আচ্ছা, যদি না পিছানো হয়, যদি দাবি যদি না মানা হয় তাহলে কি করবেন?
আমরা অ্যাটেন্ড করবো না, আমরা অ্যাটেন্ড করবো না, আমাদের দাবি মানতে হবে।
আমরা কি কি ভূমিকা নিয়েছি তোমরা জানতে চেয়েছো? যারা পরীক্ষা পেছানোর ক্ষমতা রাখে বা যাদের এখতিয়ার আছে তাদের কাছে পাঠানো।
এবং তোমরা তোমাদের দাবি দেওয়া, তোমাদের স্বাক্ষরিত কয়েকজন ছাত্রের স্বাক্ষরিত দাবি দেওয়া আমার কাছে পৌঁছে দিয়ে গেছো। আমার আন্তঃবোর্ডের চেয়ারম্যান, ঢাকা বোর্ডের চেয়ারম্যান, একজন চেয়ারম্যান থেকে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের বরাবর সে আমি আবেদন ফরওয়ার্ডিং করছি। আমাদের বোর্ড শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব স্যার আছে, তার কাছে আমরা অবহিত করছি। আমাদের যে কাজ ছিল স্মারকলিপি দেওয়া আমার কাছে, আমার কাজ হলো সেই স্মারকলিপিগুলো আমার সংশ্লিষ্ট জায়গায় পৌঁছে দেওয়া। সিদ্ধান্ত এগারোটা শিক্ষা বোর্ডের জন্য যা হবে, আমার বরিশাল শিক্ষা বোর্ডের জন্য সেটা হবে। নীতি নির্ধারণের সব দায়িত্ব হইল শিক্ষা মন্ত্রণালয়ের। তাই শিক্ষা মন্ত্রণালয় যদি কোনো নির্দেশনা পরবর্তী দেয়, আমরা সেই অনুসারে কাজ করব।
আর এইটাকে আপনাদের মনে হচ্ছে না যে এইটা শাক দিয়ে মাছ ঢাকা হচ্ছে? তিন ফুট দূরে যদি হলের ভিতরে বসি স্যার, ওইটা কিন্তু আহামরি কিছু যায় আসে। তো হলের ভিতরে তিন ফুট দূর না স্যার, হলের ভিতর যদি ছয় ফুট দূরে বসায়, হলের ভিতর যদি স্যানিটাইজার দিয়ে ঢোকায়, স্যানিটাইজার দিয়ে বেরো করে, ওতে কোনো লাভ হবে না।